করছে সত্তর হাজারের একটা দল বেগাইর বেলা হিসাবে ওয়ালা আযাব, যে সত্তর হাজার আপনার উম্মতের কোনো হিসাব কিতাব নাই, কোনো আযাব নাই, কোনো হিসাব কিতাব নাই, এরা বিনা হিসাবেই জান্নাতের দিকে ছুটছে। এদের কোনো হিসাব কিতাব নাই, এদের কোনো হিসাব নাই।
আসসালামু আলাইকুম। মেয়ে মহিলাদের প্যান্ডেলে মোটরসাইকেল আছে, যারা মোটরসাইকেল রেখেছেন দয়া করে টেনে নেন। মহিলাদের প্যান্ডেলে যারা মোটরসাইকেল রেখেছেন তারা দয়া করে মোটরসাইকেল টেনে নেন। মহিলাদের বসার প্রচণ্ড অসুবিধা হচ্ছে।
আচ্ছা, কথাটা শুনে নেন। তাহলে বিনা হিসাবে আর বিনা আযাবে কতটি লোক বিশ্বনবীর উম্মত জান্নাতে ঢুকছে? সত্তর হাজার। এটা বুখারীর ইবারত, বুখারী মুসলিমের ইবারত। সত্তর হাজার ঢুকছে। এই আলোচনাটা হচ্ছিল মসজিদে নববীতে বসে বসে নবী বলছিলেন। এই কথা বলার পরে নবী কথাটা স্টপ করে দিলেন, আর কিছু বললেন না। না বলে আল্লাহর নবী মসজিদে নববীর মেম্বারের কাছ থেকে উঠে নিজের স্ত্রীর ঘরে ঢুকে পড়লেন। এবার সাহাবীরা ফাখাযান নাস, বুখারীতে এসেছে, সাহাবীরা আলোচনা করতে লাগলেন, এই নবী যে বললেন সত্তর হাজার সাহাবী, সত্তর হাজার লোক বিনা হিসাবে বিনা আযাবে, যাদের কোনো হিসাব কিতাব হবে না, এরা জান্নাতে ঢুকবে, এরা কারা হবে? একদল বলতেছে এরা মনে হয় নবীর সাহাবী যারা, এরাই মনে হয় হবে। আর একদল বলতেছে না, আমরা তো ভালো করে জন্ম নিতে পারিনি, আমরা তো অনেক বাপদাদা শিরক করেছে, আমাদের হবে না। তাই বলতেছেন আল্লাযীনা উলিদু ফিল ইসলাম লা ইউশরিকু বিল্লাহি শাইআ, এরা মনে হয় ওরাই হবে যারা পৃথিবীতে ইসলামের ভিতরে জন্মগ্রহণ করেছে কিন্তু কোনোদিন শিরক করেনি, এরা মনে হয় ওই দল হবে। আর একজনে আর এক কথা বলতেছেন। এমন করে আলোচনা করতে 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 আল্লাহর নবীর স্ত্রীর রুম থেকে আবার নবী মসজিদে নববীতে ঢুকলেন। ঢোকার পরে বলতেছেন, এই এই সাহাবীরা, এই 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 মাল্লাযী তাখুযুনা ফীহি, তোমরা কি সম্পর্কে আলোচনা করতেছো? তখন সাহাবীরা বলেন, হুজুর আপনি তো শুধু বলে গেলেন সত্তর হাজার বিনা যাবে, বিনা হিসাবে জান্নাতে যাবে, এরা কারা? আমরা বিভিন্ন জনে বিভিন্ন মত করেছি। তখন আল্লাহর নবী বললেন, তোমরা যে মতগুলো করেছো একটাও সহি মত নয়। বলে তাহলে কারা যাবে? তখন আল্লাহর নবী তিনটা নিশানা বর্ণনা করলেন। দেখেন আমরা তার মধ্যে পড়ছি কিনা। আল্লাহর নবী তিনটা আলামত বর্ণনা করে বললেন, হুমুল্লাযিনা লা ইয়ারকুন ওয়া লা ইয়াস্তারকুন ওয়া হুম ওয়া লা ইয়াতাতায়্যারুন ওয়া হুম আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এখানে চারটা গুণ বিশিষ্ট লোকের কথা আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন। এক নম্বরে বললেন ওই মানুষগুলি হবে ওহুম লা ইয়ারকুন, পৃথিবীর জমিনে যতই অসুখ হোক না কেন, যতই বালা মুসিবত হোক না কেন, কোনোদিন কোন জাদুগিরি ফুফা ঝাড়ফুঁক যারা কোরআন হাদিস ছাড়া দিয়ে দেয়, যারা কবিরাজি করে অকথ্য ভাষা দিয়ে, যারা ওই যে শিরকি বাক্য দিয়ে যারা ঝাড়ফুঁক করে, ওই সমস্ত ঝাড়ফুঁক জীবনেও করে না। এটা আরবিতে বলা হচ্ছে ও লা ইয়ারকুন, এরা কোনোদিন ঝাড়ফুঁক করে না। ওয়ালা ইয়াস্তারকুন, আর নিজেদের যদি বেমার হয়ে যায়, ছেলে মেয়ে যদি বেমার হয়ে যায়, ওরকম পচা খারাপ কবিরাজের কাছে নিয়ে যায় না যে অকথ্য পচা শিরকি বাক্য দিয়ে ঝাড়ফুঁক করে তাদের বেমার আজার ভালো করে দেবে, এরকম তারা করে না। তিন নাম্বার বললেন ওয়ালা ইয়াতাতায়্যারুন, পাখি দিয়ে অশুভ লক্ষণ মনে করে না। তার মানে কিছুগুলি লোক আছে কাইয়া যদি কা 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 করে, তাহলে এখনো কিছু লোক আছে কাক এসে বাড়িতে কা কা করছে, বাড়িতে বালা মুসিবত হয়ে যাবে, এরকম কিছু মানুষ আছে। কিছু মানুষ এরকম ধারণা আছে, বাড়িতে চলছে যেমন কথা বলতে শুরু করেছে, টিকটিকায় হঠাৎ করে টিক টিক করেছে। কিছু লোক এখনো গ্রাম অঞ্চলে আছে, বলে আমাদের কথাটা ঠিক হয়ে গেছে, কারণ আমরা যে কথাবার্তা বলছি টিকটিকায় সেটা ঠিক ঠিক বলে দিয়েছে। এরকমও কিছু আকীদার লোক এখনো পৃথিবীতে আছে। আবার কিছু লোক আছে কুকুর যদি চিল্লায় বলবে বালা মুসিবত চলে এসেছে। পাখি এরকম ওই যুগে ছিল। একটা যদি আজকে যেমন কলকাতা যাবে, কলকাতা যাবে, বিশেষ কাজে কলকাতা যেতে হবে আগামীকাল, তাহলে কালকে সকালবেলাতে নিজের বাড়ির একটা কবুতর বা যে কোনো একটা কই পশু একটা পাখি ধরবে, ধরার পরে সকালবেলা হাত থেকে কবুতরটা ছেড়ে দিয়ে দেবে। কবুতর যদি ডান দিকে উড়ে চলে গেল তাহলে যাত্রাটা ভালো, আর যদি খারাপ দিকে গেল তাহলে যাত্রাটা খারাপ, আর যদি সমান দিকে গেল তাহলে তখন যাত্রাটা মধ্যম হবে। বিশ্বাস ছিল আল্লাহর নবীর যুগে ওই সমস্ত লোকদের। আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে বলে দেওয়া হলো, না না না, পাখি ডান দিকে যাক আর বাম দিকে যাক, তোমার যাত্রা খারাপ বলো ডান দিকে বাম দিকের উপরে নয়, কারণ তোমার তকদির আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আসমান জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে লিখে দিয়েছে।
বিরাট গুরুত্বপূর্ণ এটা জিনিস। এখানে সহিহ বুখারীতে হাদিস এসেছে, উকতুবুল মাকাদিরা ক্বাবলা খামসিনা আলফ সানাতিন। এই যে মানুষের যেটা তকদির, আমরা যেটা বলি কপাল, এই তকদিরটা আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা তকদিরকে লিখে দিয়েছেন। কিরকম করে লিখলেন তকদির? এবার সর্বপ্রথম আল্লাহ তাআলা কি সৃষ্টি করেছেন? আপনারা যদি প্রশ্ন করেন ইন্টারনেটের মাধ্যমে যে সর্বপ্রথম কি সৃষ্টি করা হয়েছে, দেখবেন ইন্টারনেটে বাংলাতে জবাব চলে আসবে। আল্লাহ তাআলা সর্বপ্রথম যে জিনিসটা সৃষ্টি করেছেন সেটা হচ্ছে লেখার কলম। এই যে কলমটা আপনারা লেখেন, আমরা লিখি। আল্লাহ রাসূল বলেন, আউয়ালু মা খালাকাল্লাহুল কালামা, সর্বপ্রথম আল্লাহ তাআলা যে সৃষ্টি করেছেন সেই জিনিসটা কলমকে সৃষ্টি করলেন। কলমকে সৃষ্টি করার পর আল্লাহ কলমকে অর্ডার করলেন, ইয়া কালাম উকতুব, হে কলম তুমি লেখো। তখন কলম বলেছিলেন, জবান ফুটেছিল, আল্লাহ বলেছেন আমি কি লিখবো? তখন আল্লাহ বলেছিলেন উকতুবুল কাদারা মা কানা হুয়া কাইন, হে কলম তুমি লেখো, আমি যে পৃথিবী সৃষ্টি করব, মানুষ সৃষ্টি করব, জিন সৃষ্টি করব, তাদের তকদিরটা লিখে ফেলো। আসমান জমিন সৃষ্টি করার আগেই আল্লাহ তাআলা মানুষের তকদির লিখে দিয়েছে। এই তকদিরের উল্টা পাল্টা কোশ্চেন কেন হয় না? শুধু একটা কারণে হয় পৃথিবীতে, মানুষের আমলের দ্বারা, মানুষের সৎ আমলের দ্বারা, মানুষের দোয়ার দ্বারা, আল্লাহর কাছে মুনাজাতের দ্বারা, আল্লাহর কাছে কান্দার দ্বারা তকদিরের কিছু জিনিস আল্লাহ তাআলা সঠিক বা ই করে দেন। সেটা হাদিসের ভিতরে ইবারতে এসেছে, আপনারা শুনে দেখবেন আকীদার ভাবে। আমি কথাটা বলছি না, আমি শুধু বলছিলাম তাহলে যারা পৃথিবীর জমিনে পাখিকে বিশ্বাস করে না, এই তিন নাম্বার গুণ। চতুর্থ নাম্বার গুণ, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর যারা পৃথিবীর জমিনে প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা যারা করেছে, প্রত্যেকটা ক্ষেত্রে ভরসা করেছে, একটা মিনিট আল্লাহর ভরসা ছাড়া থাকে না। বেমার যদি হয়েছে তো আল্লাহ রাব্বুল আলামিনের ভরসা করেছে, বেমারে কে কাঁদছে, ভরসা করেছে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি। ওষুধ ব্যবহার করবেন সেটা নিষিদ্ধ নয়, তবে ভরসা করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভরসা রেখে দিতে হবে। এই চারটা গুণ যে মানুষটার ভেতরে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন ওই লোকটার কোনো হিসাব কিতাব হবে না, বিনা হিসাবে আগেই তারা জান্নাতে ঢুকবে। আল্লাহ তাআলা আমাদেরকে অন্তত এই চারটা গুণ আমাদের ভিতরে থাকার তৌফিক দিক। একটা বার আল্লাহ আমিন বলুন। এই হাদিসটা যখন মসজিদে নববীতে সাহাবীদের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজকে যেমন ধরেন আমাদের মনে হয় না আসাম থেকে এসেছে বলবে হাদিসটা বললো তো কি হলো, কিন্তু নবী যখন বলেছেন সাহাবীদের ঈমানি স্পিডটা দেখেন। ওই বৈঠকে একটা সাহাবী ছিল যার নাম ছিলেন হযরত উক্কাশা ইবনে মুহসিন। হাদিসের ভিতরে হাদিসের ইবারত এসেছে, হাকানা উক্কাশা ইবনে মুহসিন, উকাশা ইবনে মিহসান নামে একজন সাহাবী নবীর কাছে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ উদু ইলাল্লাহি আইয়াজআলানি মিনহুম, হুজুর আমার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমাকে ওই সত্তর হাজারের ভিতরে দিয়ে দেয়। আল্লাহর নবী যখন নবীর কাছে যখন আবদার করেছেন, ওর ঈমানের স্পিড দেখে আল্লাহর নবী দোয়া করে দিয়ে বলে দিলেন, আনতা মিনহুম, তুমি সত্তর হাজারের ভিতরে শামিল হয়ে গেলে। একটা বার সুবহানাল্লাহ করে বলেন। উকাশা ইবনে মিহসান তার নাম ছিলেন সাহাবী, উনি সত্তর হাজারের মধ্যে শামিল হয়ে গেল অলরেডি। এই কথা শুনে ফাকাল ফাকামা রাজুলুন আখার, আরেকটা লোক দাঁড়িয়ে গেল, হুজুর আমার জন্য দোয়া করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দ্বিতীয়বার বললেন, না, ফা সাবাকাকা উকাশা, তোমার তার হবে না, একটার জন্যই দোয়া আমি করেছি, দোয়াতে একটাই পার হয়ে গেল। উকাশা ইবনে মিহসান ফা সাবাকাকা উকাশা, দোয়ার যেটা ই এটা উকাশা নিয়ে গেছে, এখন তোমরা যদি যেতে চাও আমল করে যাবে। একটা বার সুবহানাল্লাহ বলেন। আমাদের আমল করে যেতে হবে। চারটা আমল দিয়েছিলেন, খেয়াল রাখার জন্য আপনাদেরকে বলেছি, আপনারা খেয়াল রাখবেন। এবার আসুন, ভরসা যদি আমরা আল্লাহর উপরে আলামিনের উপরে করি, প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে আল্লাহ বরকত দিয়ে দিবে। আমি এবার প্রমাণ দিচ্ছি, খুব খেয়াল করে ঘটনাটা শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর যুগের পরে নবী তখন পৃথিবীর জমিনের মধ্যে বেঁচে নাই, নবী নাই পৃথিবীর জমিনে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী ইন্তেকাল করেছে। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর ইন্তেকালের পরে পৃথিবীর জমিনের ভিতরে দুই বছর খলিফাতুল মুসলিমিন ছিলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুই বছর আবু বকর সিদ্দিক খলিফার পরে যিনি খলিফাতুল মুসলিমিন হয়েছেন তিনি হচ্ছেন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি খলিফাতুল মুসলিমিন হয়েছিলেন। দশম হিজরিতে আল্লাহ রাব্বুল আলামিনের নবী ইন্তেকাল করেন। বারো হিজরি পর্যন্ত, তেরো হিজরি প্রথম পর্যন্ত হযরত আবু বকর সিদ্দিক খলিফাতুল মুসলিমিন। তারপরে দু বছর পর আবু বকর ইন্তেকাল করলে খলিফাতুল মুসলিমিন হয় পৃথিবীর বড় সেরা একজন সেরা খলিফা, তার নাম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে ওমর খলিফাতুল মুসলিমিন থাকার সময়ে ভারতবর্ষের মাটিতে কালিমার দাওয়াত পৌঁছে গিয়েছে। যে হযরত ওমর খলিফাতুল মুসলিমিন হওয়ার ফলে সারা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে তিনি কালিমার দাওয়াতের মিশন চালিয়েছিলেন। হযরত ওমর ফারুকের সময় বিভিন্ন বড় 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 রাষ্ট্রগুলি কালিমার পতাকার তলে এসে।
ছিল। এবার একটা রাষ্ট্রের কথা আমি বলছি, আপনারা তার নাম শুনেছেন। ওই রাষ্ট্রটার নাম হলো মিশর নামে রাষ্ট্র। আপনারা শুনেছেন মিশর, যেখানে কায়রো বিশ্ববিদ্যালয় আছে। মিশর কায়রো বিশ্ববিদ্যালয় যেখানে রয়েছে, মিশরের রাজধানী কায়রো। এই মিশর মিশর আপনারা শুনেছেন, ফেরাউনের নাম আপনারা শুনেছেন, যে ফেরাউন ছিল মিশরের বাদশা ফেরাউন। এই মিশরের কথা বলছি। সেই মিশরটা হযরত ওমর ফারুক যখন খলিফা বিশ হিজরিতে হযরত আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু আনহু খলিফা সেনাপতি বানিয়ে হযরত ওমর যখন পাঠিয়ে দিলেন মিশরের মাটিতে, এমন ভাবে তিনি তাদেরকে কালেমার মিশন চালিয়েছিলেন, মিশরের বড় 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 রাজ্যের সমস্ত নেতাগণ এসে তারা কালেমা পড়ে হযরত আমর ইবনে আল-আসের নেতৃত্বে মিশর কালেমাদারি হয়ে ইসলামের পতাকার পতাকা পদতলে এসে কালেমা গ্রহণ করে মুসলিম রাষ্ট্র হিসাবে বিশ হিজরিতে মিশর ঘোষণা হয়েছিল। কথাটা খেয়াল রাখবেন। যখন মিশরটা ইসলামের কালিমার পতাকায় যখন দখল হয়ে গেল, এবার মিশর চলছে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা ওই যে শাসনে চলছে, মেন রাষ্ট্রপতি হযরত ওমর, আর রাষ্ট্রের প্রাইভেট মুখ্যমন্ত্রী হচ্ছে ওই যে বা রাজ্যের একটা একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী হচ্ছে ওই যে হযরত আমর ইবনুল আস মিশরের প্রধানমন্ত্রী। একটা প্রশ্ন করি আপনাদের কাছে, এই ফেরাউনের অত্যাচার থেকে হযরত মুসা কালিমুল্লাহ একটা নদীর মধ্যে দিয়ে পেরিয়ে গেছিল, আর নদীর পানি শুকিয়ে মধ্যে তার রাস্তা হয়েছিল। বলেন তো নদীটার নাম? নীল দরিয়া, নীল ফুরাত একটা জায়গাতেই আছে। এই যে নীল দরিয়া, যাকে নীল নদ বলা হয়, কথা খেয়াল করে দেবেন পৃথিবীর জমিনে, সেই মিশরের মাটিতে নীল দরিয়া, মিশরের মাটিতে নীল দরিয়া। যখন খলিফাতুল মুসলিমিন আমর ইবনুল আস যখন খলিফাতুল মুসলিমিন হয়ে মিশরের রাজত্ব প্রধানমন্ত্রী যখন হয়ে গেল, এবার ইসলামীর কানুনে যখন ওই যে কানুনগুলি চলতে চলছে, হঠাৎ করে দেখা গেল চৈত্র মাস চলে এসেছে। আমরা জানি চৈত্র মাস যখন চলে আসে, ফাল্গুন চৈত্র মাস যখন চলে আসে, তখন নদীর পানি শুকায়, বিলের পানি শুকায়, পুকুরের পানি শুকিয়ে যায়, পানি দেশে থাকে না, পাশে মাটির নিচের দিকে ডেবে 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 যায়, টিউবওয়েলের পানি ভালো করে ওঠে না। এখন তো টিউবওয়েলের গুলগুলো পানি চৈত্র মাস আসলে পানির নিচেও শুকিয়ে যায়, নদীর পানি শুকিয়ে যায়। ওই মিশরের নীল নদী শুকিয়ে গেছে।
এবার যখন চৈত্র মাস চলে এসেছে, যখন নদীর পানি যখন শুকিয়ে গেল, এবার ওই দেশের বড় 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 নেতাগুলি এসে এবার আব্দুল্লাহ আমর ইবনে আসের কাছে বলতে শুরু করে দিলেন, ও গো আমর ইবনে আস, একটা কথা শুনে নেন, নীল নদী তো শুকিয়ে গেল, একদম শুকনো হয়ে গেছে, পানি নাই নীল নদীতে। এই চৈত্র মাসে আমরা একটা কাজ করি, বলে কি, আমরা একটা সুন্দর যুবতীকে প্রত্যেক বছরে একটা সুন্দর যুবতীকে তার বাবাকে রাজি করে আমরা তাদেরকে সোনার অলংকার দিয়ে, দেশ মিলে সোনার অলংকার দিয়ে একদম সুন্দর শাড়ি পরিহিত করে সাজিয়ে আমরা এই মাসে নীল দরিয়ার মাঝে ফেলে দেই। যখন মাঝে ফেলে দেই, নীল দরিয়ার দেবতা ওই মেয়েটাকে গ্রহণ করে তারপরে আস্তে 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 আমাদের পানি প্রবাহিত করে দেয়। বিশ হিজরির কাহিনী, ভালো করে শুনবেন এটা। ওরা সব নতুন নতুন মুসলমান। আমর ইবনে আসের কাছে বলতেছে, হুজুর আপনি তো এখন প্রধানমন্ত্রী, আপনার অর্ডার ছাড়া তো আমরা কিছু করতে পারি না। আমরা প্রত্যেক বছর সেই জাহেলিয়াত থেকে আমরা এরকম করে একটা করে মেয়েকে সুন্দর করে সাজিয়ে আমরা নীল দরিয়া পালিয়ে দেই, তারপরে নীল দরিয়ার দেবতা এই মেয়েটাকে গ্রহণ করে তারপরে আমাদের পানি ওখান থেকে দিয়ে দেয়, আমরা পানি সবাই পানি পাই নীল দরিয়ার, তাই নাকি বলুন? হযরত আমর ইবনে আস সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিলেন, না না না, এটা তোমরা কোন কথা বলছো? এটা সম্ভব নয়। কোনদিন মানুষকে কোনদিন দেবীর কাছে দেওয়া যাবে না, কোনদিন পূজা দেওয়া যাবে না, কোনদিন নীল দরিয়ার দেবতার কাছে মানুষ কোনদিন দেওয়া যাবে না। মানুষ হত্যার জরিয়তে দেবী গ্রহণ করে তোমাদেরকে কোনদিন পানি দেয় না, এটা তোমাদের ভুল ধারণা, এরকম কাম আমি করতে দেব না। তাই নাকি বলে হয়? আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি। এক মাস চলে গেল, খুব ভালো করে শুনবেন। এক মাস চলে গেল, দু মাস চলে গেল, তিন মাস চলে গেল, কয় মাস চলে গেল? তিন মাস চলে গেল। তিনটা মাসের ভিতরে না বৃষ্টি হয় না নীল নদীর পানি বেড়ে যায়। মানুষ পানিবিহীন অবস্থায় মরুভূমি হয়ে গেল, কঠিন অবস্থায় গেল মিশরের অবস্থা। নীল দরিয়ার চতুর্দিকের মানুষগুলি সব কঠিন অবস্থায় পড়ে গেল। এদিকে নতুন করে যে যুবতী মেয়েকে সাজিয়ে দেবে, প্রধানমন্ত্রী মানবে না, দেওয়া যাবে না, দিতেও তো দেয় না, এদিকে দিচ্ছেও না। এরা সব অস্থির হয়ে গেল। এদের মনে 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 ধারণা রয়ে গেছে, যতক্ষণ পর্যন্ত যুবতী মেয়েকে নীল দরিয়ায় দেব না ততক্ষণ পর্যন্ত অবশ্যই মনে হয় পানি হবে না। এদিকে প্রধানমন্ত্রী তো দিতে দিছে না, তাহলে আমরা এই জায়গা ত্যাগ করে অন্য জায়গায় চলে যাব। সবাই আলোচনা করে নিজের টুকলাগুলি বাঁধতে শুরু করে দিলেন, এই মিশরের এই মাটিতেই থাকবো না, আমরা হিজরত করে অন্য জায়গায় চলে যাব।
হালকা আর না হলে একেবারে লাগিয়ে দিবি, আস্তে আস্তে ঘুরাবে।
এরকম করে যখন লোকেরা যাওয়া যখন আরম্ভ করতে যখন বুদ্ধি করে নিলেন, হযরত আমর ইবনে আস নজর করে দেখলেন, হাই হাই, এরকম করে যদি লোকগুলি যদি চলে যায় তাহলে আমার অবস্থা কেমন হবে।
আর ওগুলো এক ঘন্টা চলে যাবে, তারপর নুন মহানন্দে চড়াইবে। আটটা বাজলো, আটটা, আধ ঘন্টা, আধ ঘন্টা, আধ ঘন্টা তো নুন বারোটা অব্দি চলবে।
তাড়াতাড়ি করে একটা পত্র লিখে খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের কাছে মদিনায় পাঠিয়ে দিলেন।
তাই
ওগো খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, আমাকে তো মিশরে পাঠিয়ে দিয়েছেন, আমি তো মিশরের শাসন চালাচ্ছি, কিন্তু মিশরের এই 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 অবস্থা, তিন মাস হয় বৃষ্টি হয় না, তিন মাস হয় নীল নদী শুকিয়ে গেছে, এক ফোঁটা পানি নাই নীল নদীতে।
কার মোবাইলে দেওয়া হয় একটা? হ্যাঁ, কার মোবাইল দেওয়া হয়? লাগাতে নাহলে করবো নুন মাহমুদে করবি তখন তাহলে একটু করবে বিশ মিনিট ও পাইনি তো
মানুষকে আমি একটা মানুষ দিতে যুবতী মেয়েকে নদীতে ছাড়তে দেইনি, কিন্তু লোকগুলি সবাই ভেগে যেতে চলছে।
উল্টা করে লাগা, উল্টা করে, তাহলে
হ্যাঁ? হযরত ওমর পত্র লিখে দিলেন, আমার ইবনে আস, তুমি কি যুবতী মেয়েকে সাজিয়ে তুমি যুবতী মেয়েকে তুমি দিতে দাওনি, তুমি ঠিক কাজ করেছো। হযরতে বলে দিলেন হযরত ওমর যে তুমি প্রচুর ঠিক কাজ তুমি করেছো, তুমি অন্যায় করতে দাওনি, তুমি এক নম্বর শরীয়তের কাজ তুমি করেছো। বলে হুজুর কাজ তো ঠিকই করেছি, কিন্তু লোকগুলি যখন থাকছে না, টামটুকলা বেঁধে ভেঙে চলে যাচ্ছে, পানির অভাবে মানুষের কষ্টে কষ্ট হয়ে গেছে। তখন হযরত ওমর একটা আরবিতে একটা পত্র লিখে দিলেন, আরবিতে একটা পত্র লিখলেন। ওই পত্রটা লিখে পত্র বাহকের কাছে ছোট্ট একটা কাগজের চিরকুটে লিখে হযরত ওমর সাইন করে দিলেন। বলবেন পত্রটায় কি লিখেছে? ওই পত্রটা হযরত আমর ইবনে আসের কাছে পাঠিয়ে দিয়েছে। দিয়ে বলছে, আমর ইবনে আস, তুমি এই পত্রটি তুমি ওই নীল দরিয়ার ভিতরে নিয়ে ফেলে দাও, যাও যাও তুমি ফেলে দাও। হযরত আমর ইবনে আস মনে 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 ভাবছেন, খলিফাতুল মুসলিমিন পত্র লিখেছেন, কে লিখেছেন পত্রের ভিতরে খুলে দেখি। হযরত আমর ইবনে আস পত্রটা খুললেন, খোলার পরে দেখতেছেন হযরত ওমর পত্রের ভিতরে লিখেছেন, প্রথম পত্রের ভিতরে লিখে দিয়েছেন, মিন উমর ইবনুল খাত্তাব আমিরুল মুমিনিন ইলা নীলে মিসর। হযরত ওমর সর্বপ্রথম লিখেছেন কাগজের উপরে, আমি এই পত্রটা লিখে দিলাম, আমি আমিরুল মুমিনিন হযরত ওমর আমার পত্রটা দিলাম নীল নদীর কাছে। একটা বার জোরে সুবহানাল্লাহ। একটা পত্র লিখেছেন, বলেন তো পত্রটা কে লিখেছেন? হযরত ওমর। কার কাছে লিখেছেন? নীল নদীর কাছে লিখেছেন। নদীর কাছে পত্রটা লিখেছেন, নদীর কাছে লিখে দিয়েছেন। আম্মা বাদ শব্দ লিখেছেন, আম্মা বাদ ফাইন কুনতা তাজরি মিন ক্বাবলিক ফালা তাজরি। আই নীল নদী, আমি খলিফাতুল মুসলিমিন, আমি বিশ্বের মুসলমানের খলিফাতুল বিশ্বের খলিফাতুল মুসলিমিন, আমি আমিরুল মুমিনিন হযরত ওমর। আমি মদিনা থেকে লিখলাম, নীল নদী রে, তুই যদি একা একাই নিজে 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 যদি তুই প্রবাহিত হস, তোর যদি অভ্যাস থাকে, তুই যদি একা একাই প্রবাহিত যদি হস জমিনের ভিতরে, আমি ওমর তোকে পত্র লিখলাম ফালা তাজরি, তাহলে তোকে আমি বলবো তুই প্রবাহিত হোস না। দেখেন লেখছে ফাইন কুনতা তাজরি মিন ক্বাবলিকা ফালা তাজরি, তুই যদি একা একাই যদি প্রবাহিত হস পৃথিবীর জমিনে, আমি তোকে লিখলাম তুই প্রবাহিত হোস না, কিন্তু তুই জেনে রাখ, ওয়াইন কান আল্লাহুল ওয়াহিদুল কাহ্হার হুয়াল্লাযী ইউজরিকা ফানাসআলুল্লাহ আই ইউজরি। ওরে নীল নদী তুমি শুনে রাখো, আর তোমাকে যদি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন যিনি ওয়াহিদুল কাহ্হার, তিনি যদি তোমাকে প্রবাহিত করে, আল্লাহর কাছে আমরা সবাই মিলে আল্লাহর কাছে দরখাস্ত দিলাম, নীল নদী রে আল্লাহ যেন তোমাকে পানি প্রবাহের ব্যবস্থা করে দেয়। কেমন চিঠি লিখলেন হযরত ওমর, কেমন চিঠি লিখেছেন? বলছে নীল নদী রে, আল্লাহ যদি তোকে প্রবাহিত করে, আমি খলিফাতুল মুসলিমিন, আমি সবাইকে নিয়ে মাবুদের কাছে আবদার করলাম, মাবুদ গো, তুমি যেন নদীর পানিটা জমিনের ভিতরে যেন তুমি বৃদ্ধি করে দাও। এই পত্রটা লিখে দিয়েছেন হযরত আমর ইবনে আস। এটা দিনটা ছিল শুক্রবারের দিন, জুমার নামাজের পরে হযরত আমর ইবনে আস পত্র খুলে দেখার পরে পত্রটা নিয়ে যাইয়া নীল দরিয়া শুকনো মরীচিকা, নীল দরিয়ার মাঝখানে পত্রটা ফেলে দিয়ে হযরত আমর ইবনে আস নিজে চলে আসলেন। হযরত আমর ইবনে আস বলেন, হাই হাই, আমি যখন পত্রটা দিয়ে চলে এসেছি, শুক্রবারের দিন বিকালে পত্র আমি ফেলে দিয়ে এসেছি, শনিবারের দিন সকালবেলা থেকে নীল দরিয়ার পানি বের হওয়া শুরু হয়ে গেল। লিল্লাহি তাকবীর। একদিনের ভিতরে সকালবেলা থেকে শুরু করে নিয়ে সন্ধ্যা পর্যন্ত নীল দরিয়ার পানি এত বেড়েছিল, এত বেড়েছিল, ষোলো গজ উঁচু হয়ে সেদিন পানি ভর্তি হয়েছিল। ষোলো গজ মানে সোয়া দুই হাতে এক গজ, ষোলো গজ পানি নীল দরিয়ায় বেড়ে গিয়েছিল। শুধু একটা পত্র দিয়েছিল কে? পত্রটা দিয়েছিল হযরত ওমর।